হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? নতুন একটা চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে কিন্তু আমি আজকে আবার হাজির হয়ে গিয়েছি। আজকে কোনো সাধারণ চ্যালেঞ্জিং ভিডিও না, বিয়ার একটা বক্স পাওয়া যাচ্ছে, সেই বক্সটা দিয়ে কিন্তু আজকে পুরো ম্যাচ খেলবো। তো আর কথা বাড়াবো না, তাড়াতাড়ি মূল ভিডিওতে চলে যাওয়া যাক। আমি কিন্তু ভিডিওর শুরুতেই নেমে পড়বো হলো, দেখি কোথায় নামা যায়। আরে ভাই, সামনে মানে এই ধোঁয়াগুলোর জন্য কিছু দেখাও যায় না। ওইখানে তো মনে হয় একটা বক্স পাওয়া যায়। হ্যাঁ, মানে আমি যদি বিমা শক্তির একটু পাশে নামি তাহলে একটা চারকোনাচার ভিতরে একটা বক্স পাওয়া যায়, ওইখানে নেমে। আরে ভাই তাড়াতাড়ি নামো না রে, আর অনেক দূর হাইটা যাইতে হবে আমাকে। হ্যাঁ, ওই যে চারকোনাচা একটা মানে জায়গা দেখতেছে, ওইখানেই কিন্তু পাওয়া যায়। আমি তাড়াতাড়ি যাই, যাওয়ার পর দেখি কোনো বক্স পাই নাকি। বক্স পাইলে তো হ্যাঁ বক্স থাকবে, কি থাকবে না। হ্যাঁ ওই তো বক্স আছে। হ্যাঁ এই তো বক্স, বক্স খুলি দেখি ভিতরে কিছু আছে কি না। এই তো M10 পাইছি, M10, হ্যাঁ তাও ঠিক আছে। ও দাঁড়াও, অটো সুইচ বন্ধ করে নি। হ্যাঁ এইটা বন্ধ না করলে তারপর আবার অটোমেটিক হাতে গান এসে পড়বে, এটা একটা ফালতু কষ্ট। আর কে জানি আমার ভিডিও দেখতেছে, আমিও জানি না, <laughs> যেই দেখুক ভালোই লাইক টাইক দিতেছে, আবার অনেক জিনিসপত্র পাইতেছি। M10 একটু অ্যাচিভ করে নি। আরে ভাই তাড়াতাড়ি যাও না রে, আমার মনে হচ্ছে আশেপাশে কোনো এনিমি নাই। অনেক খোঁজাখুঁজি পড়ার পর আমার এনিমি পাইতে হবে। আর কোনো জায়গায় বক্স টক্স আমার অত একটা খেয়াল আসে না, বক্স কোথায় কোথায় থাকতে পারে না থাকতে পারে আল্লাহ জানে, মানে আমিও জানি। এখন তাড়াতাড়ি সামনে যাই, ওই যে যেই লঞ্চ প্যাডটা দেখতেছি, ও ভাই সামনে তো একটা আছে মনে পড়ছে, দাঁড়াও লঞ্চ প্যাডটা দেওয়া যায় এইখানে, ওই যে জ্বলতেছে, দাঁড়াও। এই তো, আরে ভাই ভাই বেশি দূর বাবা গো, একটুর জন্য বেঁচে গেছি ভাই, একটুর জন্য। আমি তো মনে করছিলাম মনে হয় সামনে চলে যাচ্ছে অনেক। MP5, MP5 ভালো, MP5 নিয়ে নিই। আর এখান থেকে গাড়ি চালাবো, হ্যাঁ গাড়ি চালাই যাই। যদি MP5 লংয়ের কোনো গান পাইনি, সব শর্টের গান, শর্টের গান দিয়ে তাহলে হবে না, লং থেকেও তো চান্দগুলার মারতে হবে। আর আশেপাশে কোনো এনিমি নাই। আর এনিমিগুলো সব কোথায় গেল রে? এখানে আশেপাশে আছে না, এখানেও নাই। আর সামনে যাই যাই। ওরে ভাই কোন চান্দু জানি রিভাইভ দিচ্ছে। ওরে চান্দু দাঁড়া দাঁড়া। আরে ভাই এমন রাস্তা আছে, থাক কোনো সমস্যা নেই। ওই চান্দু রিভাইভ দিতেছে, দাঁড়া গুলো ফয়নি। ওই চান্দু তো আজকে আমার হাতেই মরবে। ওই তো দেখছি দেখি দেখছি দেখছি দেখে ফেলছি রে। আরে ভাই যাতা লাগে না কে, যাতা লাগে। আরে মরো মরো মরো। আরে ভাই একটু জন্য বেঁচে গেছে। আরে মরে না কে রে ভাই, এ কই গুলি চালাইতেছে আমি নিজেও বুঝতেছি না। ও ভাই
अभी मजा आएगा ना भिड़ो।
কত কষ্টে যে এটা মারা লাগছে ভাই, আমিও বুঝতেছি না। আর এখান থেকে কিন্তু আমার আর একটা মানে ফ্রি রিভাইভ আমি পাবো।
এইখান থেকে বাইরে হয়ে যায়। এখন আমার গাড়িটা কোথায় রাখছিলাম? আরে গাড়ি কই? ওই তো গাড়ি। আরে গাড়ি দাঁড়াও দাঁড়াও, তুমি তো এখানে বাইজ আছো কেন? ও তোমাকে তো আমি বাজাইছিলাম। এখন আমি সামনে যাই, সামনে কিন্তু আরও একটা আমরা মানে মিনি বক্সগুলো পাবো, যেখান থেকে আমি আরও কিছু লুট পাবো। এই রে, এই বুঝতালে না গাড়ি কেমনে চলে আমি নিজেও বুঝতে পারি না। এইখানে কি পাইছি? এইখানে পাইছি হইলো না, এটাও তো M10, M10 আমার লাগবে না। স্কার, স্কার ভালো, স্কারই নি। স্কার চালানোই ভালো। M10টা ফালাই দিই, স্কার নি। আর ও না, রিফ্রেশ মারি, এখান থেকে তো 100 টোকেন খাইলাম, রিফ্রেশ মারি। রিফ্রেশ মারার পর এইখানে কি, এইটা হলো প্যারাফল। হ্যাঁ, প্যারাফল দিয়ে মোটামুটি ভালো চলবে। প্যারাফল স্কারের চাইতে ভালো ড্যামেজ খায়। প্যারাফল নিলাম, এখন সামনে যাই। আরে ভাই এখানে দিয়ে কোনো লুটপাতি কিচ্ছু নাই। হ্যাঁ একটু ইয়েও দিই, ওরে না ভাই আবার ইমোট মারতে যায়, কোন সময় এনিমি এসে পরে কওয়া যায় না। আরে ভাই একটা এনিমিও নাই। ঘুরতে ঘুরতে কিন্তু আমরা আইসা পড়ছি একটা নতুন জায়গা। আর এখানে দেখি সামনে একটা এনিমি, ওকে তো জাতা মারতে মারতে, ওরে বাবা গো জাতা, আরে ভাই গুলওয়াল মুহের সামনে ফালাইকা জাতা মারতে মারতে, আরে ভাই, আরে রে ভাই, মানে ওকে জাতা মারতে মারতে আমি এখানে মানে ইন্নানিল্লাহ হয়ে গেলাম। আবার একই জায়গায় নামবো না, না না একই জায়গায় নামা যাবে না। এখান থেকে আগে সুন্দর করে আমি কয়েন টাচ মেরে নিই, কয়েন টাচ করে তারপর আমি ওই আগের জায়গায় যাবো। আগের জায়গায় গিয়ে ওইখানে আমি বক্সগুলো ওপেন করবো। হ্যাঁ তাহলে ভালো হবে, নাহলে ডাইরেক্ট চলে গেলে তারপর আমাকে আবার পিছন মেরে দেয়, ভয় লাগে। হ্যাঁ তাড়াতাড়ি নাম ওরা চান্দু। তো আমি এখান থেকে সুন্দর করে কয়েন টাচ মারছি, 100 কয়েন। আর হাতে কি বাল সালাইসে পরে বুঝি না। আর এখান থেকে আমি আবার আগের জায়গায় যাব। হ্যাঁ আগের জায়গায় গিয়ে যে এনিমিগুলো মানে ওই যে লুটপাতিগুলো পাবো সেগুলো দিয়ে আমি খেলবো। এখন তো আমি মোটামুটি আগেই তো সে একেবারে ডাইরেক্ট সে একই জায়গায় রে ভাই, একই জায়গায়। হ্যাঁ স্কার নিতে হবে মনে হচ্ছে আমাকে। হ্যাঁ স্কার নিলাম। আর M10, এগুলো তো আগের জিনিসপত্র, এগুলো পইরা থাকলেও কি না পইরা থাকলেও কি আগের জিনিসই। হ্যাঁ আরে ভাই কোন সময় কোনটা হাতে এসে পরে কিছু বোঝা যায় না। হ্যাঁ এখন আমি ওই আসে একটা ল্যাম্বরগিনি না কি যেন একটা গাড়ি থুয়ে আসছিলাম, ওই গাড়িটা নিয়ে আমি এখন সামনে যাব। পিছনে একটা গাড়ি ছিল ওই তো। হ্যাঁ আমি এর আগের ম্যাচ আমার আগেই খেয়াল ছিল যে এখানে একটা গাড়ি আছে। তাড়াতাড়ি স্টার্ট দাও রে ভাই, বুঝ হয় না কে, এই তো বুঝতে পারছি। এখন জয় বাংলা কয়ে দি, সরি ভাই জয় বাংলা কইলে আবার সমস্যা। হ্যাঁ এইখানে, আরে ভাই কি ভাই ভালো গাড়িটা আটকে গেছে। হ্যাঁ এখন আমাকে গাড়ি থুয়েই সামনে যেতে হবে, আশেপাশে কোনো এনিমিও নাই। এখন কি করব?
এনিমি নেই, কিচ্ছু নাই। ওই তো আর ভাই মনস্টার ট্রাক পাইছি। যাই হোক বাবা, ভালো হয়েছে। মনস্টার ট্রাক পাইলে একদিক দিয়ে লাভ হয়েছে যে এটা এই গাড়িটা অত সহজে ফাটতে চায় না। হ্যাঁ, এই মনস্টার ট্রাকের এই একটা সুবিধা। আরে ভাই, আমি এত বাজে একটা ড্রাইভার না, মানে বইলা বোঝাবার মতো না। এখান থেকে ওরে ভাই এনিমি এনিমি দেখে ফেলছি রে তোমাকে চান্দু, দেখে ফেলেছি। আর একগুলো ফালাই দিছো, কোনো সমস্যা নেই রে বাবা, তুমি তো আমার হাতেই মরা খাবা। এই তো, আরে জাতা খাও। এই তো টিম ওয়াইপ আউট, একলা স্টার দিছে, টিম ওয়াইপ আউট হবে কেমনে ভাই? আমার কিন্তু এমও ছিল না ভাই, যদি একবার ওর হাতে ঠুয়া খাইতাম রে ভাই, আমার এমোগুলো এখানে ভাইবা চিন্তা খরচ করা লাগছিল। আর এখান থেকে আমি আবারও চলে যাবো বুস্ট মেরে। আরে সামনে এই কয়েনটা টাচ মেরে নি, কয়েন টাচ করে এই সামনে যে ওরে ওইখানে যে আরো একটা এনিমি মনে হচ্ছে আমাকে কি করছে, বুস্টটা মাইরে নি। ওই এনিমিটাকে এখন আমি মজা চাখাবো। আরে কিরে, এখানে এনিমি ছিল, কোথায় গেল? ওরে ভাই পুরা হেলথের, ওই তো দেখে ফেলছি, পুরা হেলথের 12টা বাজাই দিছে ভাই, পুরা হেলথের। ও বাবা বাবা, এটা কি মারতেছে? আমার গাড়ি পুরো লাল বাতি জ্বালাই দিছে। দাঁড়াও রে ভাই, এই তো একটা গুতা। আরে আর কি বুদ্ধি দেখছো নি, ও তাকসু মাইরে আমার সামনে দিয়ে দৌড় মারছে, কিন্তু কোনো সমস্যা নাই। এই তো 190 না 120 ড্যামেজ খেয়াল হইছে। আরে ভাই এই গুলওয়াল মাইরা প্যাকাও, তোমার প্যাকের মায়েরে বাপ। ওকে তো আমার সেইভাবে গাইলেই যাচ্ছে, আমি বুঝতাছি, কিন্তু কিচ্ছু করার নাই। একটু লোল খাও, সারা জীবন মনে রাখবো। এত উঠবো না আমি বুঝতাছি, কারণ এটি লোল খাওয়া এত পরিমাণ চেতের তা বইলা বুঝাবার মতো না। আমি কিন্তু নতুন একটা মিনি বক্স আইসা পড়ছি, আর এইখান থেকে আমি উডপেকার নিই, উডপেকারে ভালো হবে। কারা তো মাত্র 20-30 করে ড্যামেজ খায়, সেখানে উডপেকার অনেক ভালো করে ড্যামেজ দেবে, তাই ভালো হবে। আর ওই তো আমার মনস্টার ট্রাকটা ভাই কত দূরে যায় পড়ছে, আর আশেপাশে মনে হচ্ছে না কোনো এনিমি আছে। আমাকে লাস্ট জোন অব্দি অপেক্ষা করতে হবে, সেই টাইমে ভালো এনিমি পাওয়া যাবে। আর এদিক দিয়ে দেখতে দেখতে আর মাত্র 11টা এনিমি আছে, 11টা এনিমি। ওই তো একটা এনিমি দেখছি, আরে ভাই ভিতরে ঢুকে গেছে, ভিতরে ঢুকে গেছে। ওকে দাঁড়াও, এইখান থেকে কি ওকে দেখতে পাবো? ওকে মারতে পারলে তো ভালো হবে, টপ 10 হলে ভালো মানে প্লাস পাওয়া যাবে। ওই তো, আরে আরে মরো, ইসিরে ভাই একটুর জন্য বাচ্চা গেছে, একটুর জন্য। আর একটা ঠুয়া মারতে পারলে না চান্দুর অবস্থা খারাপ হয়ে যেত। আর এখান থেকে আমি আবার গাড়িটা নিয়ে ভাগি, কি করব। হ্যাঁ এই ম্যাচটা মানে অবশ্য বইয়া করার চেষ্টা করবো। এই তো এখান থেকে, আরে ভাই আমি ডাইরেক্ট ধাক্কাটা মারতাম এখান থেকে, কোন জায়গায় দেখ এই আল্লাহ বান্দা হাজির হইলো। আরে এই তো সোজা একটা ধাক্কা, আরে আবার কই ঢুকা পড়ছে। এইগুলোর জন্য এত পরিমাণ চেত উঠে। এই শিরে ও আবার দিকে গাড়িতে উঠে পড়ছে।
ও আমার গাড়ি দিয়ে ওই চালাইতেছে, দাঁড়াও নাইমা। ওরে আরে কি হচ্ছে কিছুই তো বুঝতেছি না, একবার আমি গাড়ি চালাচ্ছি, একবার ও চালাচ্ছে। আরে ভাই উল্টা পাল্টা গুলি লাগতেছে কে, মরো মরো মরো। ওই তো অবশেষে অবশ্যই এই চান্দুকে মাইরে দিলাম। এখন আমি গাড়িটা নিয়ে মানে হাঁটতে থাকি। ওরে ওইখানে তো একটা এনিমি দেখলাম, ওইটাকে না ওইটাকে মারতে পারলাম। দাঁড়া ওইখানে যাই ডাইরেক্ট যাওয়ার একটা ঠুয়া মারি, ঠুয়া মারলে তার মজাটা বুঝবে। আরে বুঝতে এত স্লো চলতেছে কে, ইসিরে লাগলো না রে ভাই, লাগলো না, একটুর জন্য লাগলো না ভাই। আরে আমার গাড়ি ফাটাই দিছে, আমার মানে আমার নিজেরই উল্টাপাল্টা গুতো লাগিয়ে মরে গেছে। ইসিরে ভাই কেমনে মাইরে দিল ভাই। আর মাত্র 5 জন আছে, ওই তো আগের রিভাইভটার জন্য বাইচে গেছি। এখন তাড়াতাড়ি ডাইরেক্ট নিচে নাইমা ওই আগের লুটে নাইমা ওইখান থেকে যত লুট পাতে আছে তা নিয়ে পুরো ম্যাচটাকে মানে বাকি 5 জনকে খরচ করতে হবে, কারণ এটা আমার চ্যালেঞ্জ। আর ওটা হইলে সে বক্সের লুটগুলা কোথায় জানি রাখছি, ওই তো আমার ওইখানে নামতে হবে। ভাই লাস্ট না অনেক ভালো করে হেলথ কাটতেছে ভাই, জানি কি না। আরে এই তো হচ্ছে, তাড়াতাড়ি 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 ভাই, সেইভাবে জোন কাটতাছে রে ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি উঠো। এই দৌড় দি দৌড় দি দৌড় দি, ভাই কি বলবো ভাই, মাত্র 24 প্লাস পাইছি। হ্যাঁ এত ভয়ানক একটা ভিডিও ছিল, আর কি বলবো, বইয়া তো করতেই পারলাম না। হিরো 4 স্টার লবিতে বুঝো না টপ 5 করা শুধুমাত্র চ্যালেঞ্জে কত কষ্ট। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবা না।
তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।